কার বাবা? এটা কার পাপা? এটা কার পাপা? নামো না, নামো না তুমি। এটা কার পাপা? হাই দেখ তোমার কপাল দেখো। এটা কার পাপা?
দরজাটা বন্ধ করো।
এটা কার পাপা? হলো আজকে আমি না, আজকে তুমি। এটা কার পাপা? হাই দেখ, এটা কার পাপা? এটা কার পাপা? কেন উপরেই রাখো না ওকে। যা ধরো কুলারটা তাহলে এদিকে ঘুরিয়ে দিই। এটা কার পাপা? এটা কার পাপা? এটা কার পাপা? এটা কার পাপা? হয় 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 হয়। আমি ওর এর জন্যই তোমাকে বলছিলাম কালকের দিনটা থাকার জন্য, বুঝলে কি গো? ওর একদিনে মন ভরবে না, তুমি আবার এসেছো ওইরকম অবেলায়, ওই জন্য আমি তোমাকে বলছি। চ পাপা, পাপাকে বলো চলো আমরা ছাদে গিয়ে আগে শুভ জিনিসটা দেখে আসি।
ছাদে যাবো পাপা?
ঠান্ডা ওয়েদার আছে ছাদে। ও বাবা, বাবার মেয়ে দুজনে কেমন হাওয়া খাচ্ছে। বাবা বগল হাত তুলে বগলে হাওয়া খাচ্ছে।
সব
ওর পাপা কতদিন পরে এলে তুমি? কি গো
কিটো বলবে পাপা?
কিরে কতদিন পরে এসছে পাপা? পা এই পাটা তুলে আসে দেখেছো কি গো?
হাওয়া খাও, এরকম করে হাওয়া খাও।
হ্যাঁ এই পাপা পা তুলে দে, হাওয়া খা।
কেমন পাপার কাছে শুয়ে আছে দেখো। বাবা, আসতেই একদম হুমড়ি খেয়ে পড়ে গেল, বগল টগল তুলে একদম হাওয়া খাচ্ছি। পাপা ইস, বগল তুলে কে হাওয়া খায়? এ
হাতে এগুলো দেখো না।
ওইগুলো হচ্ছে তেল লাগানো হয়। এই দিকটা দেখো, এই হাতে নখগুলোকে খইয়েছে কেমন।
কি বাবা?
ওর হাতগুলো এখন হচ্ছে স্নান করালে ভালো করে সেই ইয়ে যেমন দোলাই মোলাই করে তেল মাখায় না, ওরকম করে শ্যাম্পু দিয়ে স্নান করায়।
হুম, এইগুলো সবসময় দেখে রাখবে।
সবসময় পরিষ্কার করি ওই জন্য। আর ওকে এখন স্নান করাতে গেলে দুজনের দরকার হয় জানো, মা ওকে ধরে রাখে, আমি স্নান করাই। ওই দেখো ঘুম পাচ্ছে, দেখতে পাচ্ছ? পাটা ঠিক তুলে আছে। পাপড় পাপার হচ্ছে বাঁদরি। হ্যাঁ কি এটা হামুখে?
হ্যাঁ কিটো?
কতদিন পর শান্তি পেয়েছে তুমি জানো? পাপা কোথায় বললেই কোথায় খুঁজতে পারতো? দেয়ালে।
ও পাপা দেয়ালে থাকে?
ওর পাপা দেয়ালে থাকে, তুমি দেয়ালে থাকো? ঘুম পাচ্ছে ওর।
হ্যাঁ, কুটু কুটু করে দিয়ে ঘুমিয়ে পড়বে।
কুটু কুটু একটু পরে দেখবে লাথি মারবে ঘুমোতে ঘুমোতে। সারাদিন দৌড়াবে বাচ্চাদের মতো একটা ছোট্ট শিশু, আর হচ্ছে কি বলে রাত্রেবেলা ঘুমোলেই দেখবে লাথি ফাথি মারবে। পা কোনো কোনো করে যত, পা হাতগুলো একটু টিপে দাও না, পা কোনো কোনো, পা অনেক কোনো কোনো করে।
পা কোনো কোনো করছে পাপা। এই হাতটা ভেঙেছে।
ডান হাতটাই তো গেছিলো, কিন্তু ওই হাতটা দেখো দেখলে বোঝায় না এখন। কিরোর ওই কষ্ট কেউ বুঝতে পারবে না বাবা।
আবার লোকে বলে কি ম্যাড, আমরা আমরা ম্যাড। হ্যাঁ কিটো, আমরা ম্যাড। যারা বোঝে না তারা আরো বড় ম্যাড।
হুম, You are all mad. মানে মানে আমার পরিবারে যতজন আছে সবাই ম্যাড,
বলে হ্যাঁ আমরা সবাই mad, we are mad about Kido. যারা বুঝতে পারে না, যারা মানুষ রূপী মানুষ না, যারা গাধা, মাথায় বুদ্ধি শুদ্ধি নেই, তারাই অমন বলে।
তারাই ওই রকম বল।
হ্যাঁ বাবা, যাদের বাড়িতে নেই তারা তো হিংসে করে অমনই বলবে, তারা তো নিয়ে রাখতে পারবে না তোমাদেরকে। ওই একজন ছিল না যে দুটো বাড়ি চেঞ্জ করার পরে আবার একজন রেট্রিভারটা
ওই পোগো পোগো নিল না, বাধ্য হয়ে ওরা আবার নিয়ে নিল।
পোগো, হ্যাঁ নিয়ে নিল।
ফ্রি হোক যাই হোক, ওরা নিয়ে অ্যাকসেপ্ট করেছে, সে আজ কত বড় হয়ে গেছে।
হ্যাঁ সবাই রাখতে পারে না পাপা।
ওকে খুব ভালোবাসে। আবার বলেছিল যে ওদের আর একটা যে স্পিচ ছিল, বলেছিল ও ভালো ও খারাপ, ওকে ওকে হচ্ছে বাদ দিয়ে দাও। অনেকে কমেন্ট করেছিল, সে কমেন্টের উত্তরে মেয়েটা কি দিয়েছিল যে ও যেমন আমার কাছে বাচ্চা, এও এসে বাচ্চা, একে ফেলে দেবো আমরা?
হুম, আমরা কি ফেলে দেবো? হ্যাঁ বাপা, যারা বোঝে না তাদের কথা বাদ দাও, আমরা সবাই ম্যাড নাও। হ্যাঁ বাপা,
কিডো আসার আগে থেকে কিডোর নামকরণ হয়ে গেছিলো, হ্যাঁ তাই না?
কি হলো?
কানে কুটু কুটু করবে।
কানে কুটু কুটু করবে?
ওই দেখো, ওর কানে আজ ভালো করে শ্যাম্পু ট্যাম্পু লাগিয়ে স্নান করেছি, তারপরে জল তো দিতে পারবো না কানে, এরকম করে হাত দিয়ে মুছিয়েছি। ও বলি এরকম করে এরকম করে মুখটা করছে জানো তো। মা বলছে মুখ দেখ ওর দেখ, ও যে কত আদরের বাড়ি, দুটো মাসি মেসো সবারই আদরের। হ্যাঁ হয়ে গেছে।
তুই এখন কোথায় যাবি?
ও বাইরে যাবে দেখো।
না।